পরিচিতি তৈরি হয়েছে যদি রুড়ো ভাষায় সেই পরিচিতির কথা বলি তাহলে সেটা ডক্টর ইউনুসের সরকার একটা দুর্বল সরকার আর যদি একটু ভদ্রস্থ ভাষায় বলি তাহলে সেটা ডক্টর ইউনুসের সরকার সংবেদনশীল সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ভিন্ন মতের প্রতি সহনশীল সরকার এবং ব্যক্তিগতভাবে আমিও এই সহনশীল মতামতেরই পক্ষে কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি রক্তাক্ত গণভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পলায়ন পর্বের পরে শেখ হাসিনার চাটুকার এবং শেখ হাসিনার সুবিধাভোগী যে শ্রেণীটি এখনও রয়ে গেছে সেই শ্রেণীটির জন্যে যদি একটা দুর্বল সরকারের পরিচিতি নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার সামনের দিনগুলো অতিক্রম করতে চায় তাহলে অনেক রকমের বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়তে হতে পারে যেহেতু একটি রক্তাক্ত গণভ্যত্থ সংগঠিত হয়েছে সেই কারণে রক্ত যারা ঝরিয়েছে মানুষ যারা হত্যা করেছে এই হত্যার পক্ষে যারা সমর্থন করেছে তাদের বিরুদ্ধে এই সরকারের আচরণে কঠোরতার কোনো বিকল্প নেই এটা ডক্টর ইনুসের সরকারের সঙ্গে যারা আছেন তাদের তারা যদি এটা বুঝতে না পারেন অথবা বুঝতে যদি সময় নেন তাহলে বাংলাদেশের জন্যে একটা বড় বিপদ বা একটা বিপর্যয়কর পরিস্থিতির মানে উদ্ভব হবার একটা সম্ভাবনা আছে আমার এই কথা দিয়ে শেখ হাসিনার চাটুকাররা এটা ভাববেন না যে আমি একথা বলছি যে শেখ হাসিনা আবার চলে আসবে বাংলাদেশের দরজা শেখ হাসিনার জন্য বন্ধ শেখ হাসিনা আর বাংলাদেশে কোনো আসবে না আর বাংলাদেশে যদি শেখ হাসিনা কোনো দিন আসে তাহলে তার কমপক্ষে একশো বছরের জেল হবে মৃত্যুদণ্ডও হতে পারে কারণ সে সাতশো থেকে আটশো মানুষকে বা সাতশো থেকে দেড় হাজার মানুষকে হত্যা করে পালিয়েছে এই কথাগুলো এখন বলছি কেন কথাগুলো এখন বলছি যে শেখ হাসিনা দেশটাকে কীভাবে নষ্ট করে দিয়ে গেছে তার একটা উদাহরণ হচ্ছে ওই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি এই উর্মিদের সংখ্যা প্রশাসনে অনেক ডক্টর ইনুসের সরকার যেহেতু সহনশীল এবং ভিন্নমতের প্রতি সহনশীল সরকার সংবেদনশীল সরকার সেই কারণে প্রশাসন থেকে এই দলীয় চাটুকারদের শেখ হাসিনার ভক্তকুল এবং তোষামতকারীদের যেভাবে প্রশাসন থেকে সরানো দরকার ছিল ডক্টর ইনুসের সংবেদনশীল এবং ভিন্ন মতের প্রতি সহনশীল সরকার সেই কাজটি করতে পারছে না একজন উপদেষ্টা নিয়োগ দেয়া হয়েছে সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার তিনি কি করছেন কিভাবে করছেন ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে কেলেঙ্কারির জন্ম দিয়েছেন তাতে তাকে তার যে কর্ম দক্ষতা সেটা নিয়ে খুব বড়ো রকমের প্রশ্ন তৈরি হওয়ার সুযোগ আছে এটা ডক্টর মহদিনুসের সরকারকে বিবেচনা করতে হবে যে কেন তিনি প্রশাসনকে পরিপূর্ণভাবে মানে একবারে দুই মাসের মধ্যে সব করে ফেলবেন আমি সেটা বলছি না কিন্তু সেই করার পথে অগ্র পরিপূর্ণভাবে এক ধরনের অভিযান পরিচালনা করবেন যারা এই উর্মিদের মতো যারা চাটুকার উর্মিদের মতো যারা বিভ্রান্ত সরার বিভ্রান্তি সরায় তাদেরকে সরিয়ে মোটামুটি ভালো মানের কর্মীদেরকে প্রশাসনের ভেতরে যে সম্পৃক্ত করা দরকার এই কাজটি সহ সামগ্রিকভাবে জনপ্রশাসনের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে উদ্যোগ নেওয়া দরকার আলিমাম মজুমদারের নেতৃত্ব নেতৃত্বাধীন যে প্রশাসন পরিচালিত হচ্ছে সেই জায়গাটি সেভাবে হচ্ছে না এখন প্রশ্ন আসে ধরেন এই যে উর্মি একজন উর্মি নির্বাহী ম্যাজিস্ট্রেট একজন উর্মি নির্বাহী ম্যাজিস্ট্রেট অর্থাৎ সরকারি চাকরি করা অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের সমালোচনা করছেন এই সমালোচনাকেও আমি খুব বড়োভাবে দেখতাম না ঠিক আছে সমালোচনা করলেন কাজের সমালোচনা তো করাই যায় কিন্তু সমালোচনাটা কি করছেন রিসেট বাটনের যে অপব্যাখ্যা করছেন এটা আমি আরও কাউকে কাউকে দেখছি যে এই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছেন এবং রিসেট বাটনের কথা যখনই আলোচনায় এসেছে তখনই তারা এর সঙ্গে মুক্তিযুদ্ধ কেটে নিয়ে এনেছেন এর সঙ্গে তারা শেখ হাসিনার রক্তাক্ত বাংলাদেশকে টেনে আনেননি এর সঙ্গে তারা মুক্তিযুদ্ধকে টেনে এনেছেন যে ডক্টর ইউনুস মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলতে চেয়েছেন এই যে চাটুকার যারা এক সময়ের সাংবাদিক ছিলেন এখন বিদেশে গিয়ে আইডেন্টি ক্রাইসিসে আবার এটা বললে আবার ভুল বোঝাবুঝি তৈরি হয় যে আমি কাদের কথা বলছি বিদেশে বসে তো অনেক সাংবাদিক সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদের কথা তো অস্বীকার করা যাবে না আমি কারো কারো কথা বলছি যারা ওই যে বিভিন্ন লোকের উদ্ধৃতি দিয়ে ফেসবুক পেজ ভরে ফেলে এবং কৌশলে এক ধরনের চাটোকারিতা করে তাদের কথা যদিও তাদের কথা না বলাই ভালো কারণ তারা সমাজে এতই গুরুত্বহীন যে তাদের কথা আলাদা করে বলার দরকার নেই যাই হোক সেটা বলছি না বলে ফেলেছি সেটা আর এটা এডিট করছি না এইভাবেই রেখে দিচ্ছি তো এই যে উনিশশো একাত্তর সালকে অস্বীকার করছেন উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ সব কিছুকে ডক্টর অস্বীকার করছেন এই চাটুকাররা কিন্তু জানে না যে উনিশশো সালে ওই যে যে চাটুকার বলছে যে একাত্তর আমি মুক্তিযুদ্ধের পক্ষের ওই যে উর্মি ওর বাপ কি করেছিল ওর চাচা কি করেছিল রাজাকার ছিল না মুক্তিযুদ্ধ ছিল সেটা আমি জানি না মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেটে চাকরি পেয়েছে কিনা তাও জানি না কিন্তু ডক্টরিনুস যে উনিশশো সালে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কত বড় ভূমিকা রেখেছিলেন উর্মি কি জানেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এটাকে আপনি বলছেন যে রিসেন্ট বাটনের কথা বলে ডক্টর এই স্মৃতিকে এই এই ইতিহাসকে মুছে ফেলতে চাইছেন এর চেয়ে নির্লজ্জ মিথ্যা কথা আর কিছু হতে পারে না শেখ হাসিনা আটশো থেকে দেড় হাজার মানুষকে কত এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি সেই কারণে বলছি আটশো থেকে দেড় হাজার মানুষকে হত্যা করেছে সেটাকে এই উর্মির মতো একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট চাটুকার তোষামতকারী দলবাজ বলছে এটা এখনো প্রমাণিত নয় প্রমাণিত হলে দেখা যাবে এখন এই কথা উর্মির এই কথাটা বলছি কেন বলছি হচ্ছে যে শেখ হাসিনা এই উর্মিদেরকে দিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে নষ্ট করে দিয়ে গেছে এখন বর্তমান সরকারের দায়িত্ব তাহলে কী ভিন্নমত কোনটা কোনটার প্রতি সহনশীল হবে সরকারি চাকরিজীবী এই যে একজন উর্মি কথা বললেন এর পানিশমেন্ট কিন্তু ওএসডি করা নয় এর পানিশমেন্ট কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা নয় এর পানিশমেন্ট হচ্ছে তাকে গ্রেপ্তার করে ফৌজদারি অপরাধে চাকুরিবিধি লঙ্ঘন করার কারণে তার বিরুদ্ধে মামলা করা এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে তার শাস্তি নিশ্চিত করা এটা উপদেষ্টাদের দায়িত্ব আমি জানি না উপদেষ্টারা এই কাজটি করবেন কিনা না ডক্টর ইনুস সরকার এই কাজটি করবেন কিনা প্রশাসনের ভেতরে এই সমস্ত চাটুকার দলবাজ বিশৃঙ্খলাকারী তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে দেরি করে যদি ব্যবস্থা না নেন তাহলে আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি হবে একটা কথা ভুলে গেলে চলবে না ডক্টর ইউনুসের সরকারের ব্যর্থ হবার কোনো সুযোগ নাই ডক্টর ইউনুসের সরকার মানে শুধু ডক্টর ইউনুসের সরকার নয় ডক্টর ইউনুস মানে শুধু ডক্টর ইউনুস নয় ডক্টর ইউনুস মানে বাংলাদেশ বাংলাদেশের সতেরো কোটি মানুষ বাংলাদেশের সতেরো কোটি মানুষের ব্যর্থ হবার কোনো সুযোগ নাই শেখ হাসিনাদের দমন পীড়ন নিপীড়ন নির্যাতন আতঙ্ক ভয় হত্যা গুম খুন যে বাংলাদেশ তৈরি করেছিল সেই বাংলাদেশকে রিসেট করতেই হবে এবং সেই কাজটি ডক্টর ইউনুসকে করতে হবে সেই বাংলাদেশকে রিসেট করার কথা ডক্টর ইউনুস বলেছেন সেটাকে এই চাটুকাররা মনে করছে বা চাটুকাররা প্রোফাগ্যান্ডা চালাচ্ছে যে উনিশশো ডক্টর ইউনুস উনিশশো একাত্তর সালকে অস্বীকার করতে বলছেন মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে বলছেন আর এই চাটুকার দলবাজ ভুয়া সার্টিফিকেটধারী চাকরিবিধি লঙ্ঘনকারীরা বলছেন আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দোকান খোলা এবং সেই দোকানদারি করা এবং মুক্তিযুদ্ধকে বিক্রি করা এই বাংলাদেশে দেড় দশকেরও বেশি সময় ধরে ঘটেছে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে সবচেয়ে বড় অন্যায় এবং অপকর্ম করেছে শেখ হাসিনা সরকার মুক্তিযুদ্ধকে ব্যবহার করে সবচেয়ে বড় অন্যায় এবং অপকর্ম করেছে এই উর্মিদের মতো এই উর্মিদের মতো সিনিয়র জুনিয়র উর্মিদের মতো চাটুকার সরকারি কর্মচারীরা জনগণের চাকররা সুতরাং আজকের আলোচনার মূল বিষয়টি হচ্ছে যে দুই মাস খুব অল্প সময় দুই মাসের মধ্যে ডক্টর ইউনুস সরকার অনেক কিছু করে ফেলবেন আমি সেটা মনে করছি না কিন্তু দুই মাসের মধ্যে শেখ হাসিন দুই মাসের মধ্যে ডক্টর সরকারের যে জায়গাটা প্রমাণ করা দরকার ছিল যে তারা অত্যন্ত শক্তিশালী সরকার তাদের মানে অন্য যে কোনো সরকারের চেয়ে তাদের ক্ষমতা অনেক বেশি তাদের শক্তি অনেক বেশি ডক্টর ইউনুসের সঙ্গে সতেরো কোটি মানুষ আছে ডক্টর ইউনুসের সঙ্গে সারা পৃথিবী আছে শেখ হাসিনার সঙ্গে দেশের মানুষ ছিল না শেখ হাসিনার সঙ্গে পৃথিবীর অন্য দেশ ছিল না একটি দুটি দেশ ছাড়া কিন্তু ডক্টর ইউনুসের সঙ্গে সব আছে তো সেই সব যেহেতু আছে সেহেতু ডক্টর ইউনুস অনেক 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 বেশি শক্তিশালী এখন সেই শক্তির প্রকাশটা ঘটানো দরকার শক্তির প্রকাশটা কিভাবে ঘটাবে শক্তির প্রকাশ ঘটানোর জন্য গুম করতে হবে না খুন করতে হবে না মিথ্যা মামলা দিতে হবে না শুধু শেখ হাসিনার চাটুকাররা যারা প্রশাসনের ভেতরে থেকে প্রশাসনের বাইরে থেকে এখনও অপকর্ম করছেন তাদেরকে শনাক্ত করতে হবে তাদেরকে বাদ দিতে হবে তাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আরেকটা জায়গায় ডক্টর ইউনুস সরকারের শক্তিমত্তার পরিচয় দিতে হবে যে ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিল তাদের কতজন পালিয়ে ভারতে চলে গেছে তাদেরকে পালাতে কারা সহায়তা করেছে ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিল তাদেরকে সরকারের হাতে না দিয়ে তাদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে কোথায় পাঠানো হয়েছে এই প্রশ্নের উত্তরটা ডক্টর ইউনুস সরকারের জানতে হবে এবং সেটা শক্তিমত্তার সঙ্গে জানতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের আরেকটা বড় দায়িত্ব শাহাবুদ্দিন চুপ্পুকে গম ভবন থেকে বের করা শাহাবুদ্দিন চুপ্পু প্রথমত কথা অযোগ্য দ্বিতীয়ত কথা অসৎ সে এবং তার ছেলে তৃতীয়ত কথা শেখ হাসিনার চাটুকার শেখ হাসিনার স্বার্থ রক্ষাকারী সেই কারণে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ সেই বাংলাদেশে চুপ্পুর মতো একজন বঙ্গভবনে বসে থাকতে পারে না আর যে সমস্ত আমলারা ডিসিকে কেন ডিসি নিয়োগকে কেন্দ্র করে যে অরাজকতা তৈরি হয়েছে আদান প্রদানের যে তথ্য বের হয়ে আসছে এটা এত সময় নেওয়া যাবে না তদন্ত কমিটি এইটা ওইটা এত কিছু করা যাবে না যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে এই বাংলাদেশে ডক্টর ইনুদ সরকারের এই বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থান রক্ত দেয়ার পরের এই বাংলাদেশে এই সমস্ত সচিবালয়ে বসে ঘুষ আদান প্রদান কথাবার্তা আলোচনা এইটার কোনো সুযোগ থাকবে না যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা নিতে হবে শুধু তাকে পথ থেকে সরানো সরালে হবে না শুধু তাকে বরখাস্ত করলে হবে না তাদেরকে গ্রেপ্তার করে ব্যবস্থা নিতে হবে আওয়ামী লীগের বড় বড় অপরাধীরা যে দেশের বাইরে পালিয়ে চলে গেল বলে এখন জানা যাচ্ছে কাউকে দিল্লিতে দেখা যায় কাউকে কলকাতায় দেখা যায় এটা ডক্টর ইনুস সরকারকে খুঁজে বের করতে হবে যে কারা তাদেরকে বের করে দিল কারা তাদেরকে পড়িয়ে দিল আর স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেয়ার দক্ষতা থাকতে হবে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেয়ার সক্ষমতা থাকতে হবে প্রশ্নের জবাব না দিয়ে চেয়ার থেকে উঠে চলে যাবেন এই দায়িত্ব নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা হবার কোনো দরকার নেই অর্থাৎ মূল বক্তব্য যেটা যে ডক্টর ইউনুসের সরকারকে সক্ষমতার সঙ্গে তার ক্ষমতার প্রয়োগ করতে হবে যারা রক্ত ঝরিয়েছে যারা শেখ হাসিনার চাটুকার যারা শেখ হাসিনার সঙ্গে সমানভাবে অপরাধ করেছে এবং এখনও সেই অপরাধের পক্ষে সাফাই গিয়ে যাচ্ছে তাদের জায়গাতে শক্তিমত্তার প্রমাণ দিতে হবে শক্তি এবং ক্ষমতা যে আছে সেটার প্রমাণ দিতে না পারলে ডক্টর ইনুদ সরকার পদে পদে বিপদে পড়বে